এই ওর সময় কাটা ফোন দিবা।
হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই কই আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ঘটক নাকি? হ্যাঁ বাড়িতে।
ভাই তো ও আমি আপনার এনে আয়া বসি সাতালের এনে আইতাছি, আমি আইতাছি। আচ্ছা,
আচ্ছা আচ্ছা, হইলে সমস্যা নাই, বাড়িতে আছি। আপনি আয়েন। কত কাম। আচ্ছা আয়েন।
Oh no!
কত কাম বাড়িতে। ঘটকা কয়দিন বাদে বাদে একটা অময় সম্বন্ধ আনে, কোনো কিছু কামের না। সম্বন্ধের খোলা খালি কয়দিন বাদে আবার লেখা করতে করে সম্বন্ধ আনে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আয়া পড়ছো?
হ্যাঁ আয়া বলছি, আমি আপনার খুঁজতেছি।
আচ্ছা, তা কি কি সম্বন্ধ লইলাই?
ভালো একটা সম্বন্ধ আনছি এবার,
এই মিয়া, প্রতিবারে বারে মানে একটা সম্বন্ধ আনেন না, ফুলার নাকটা বুসা কালা।
খুব ভালো সম্বন্ধ আনছি, বনে নেবো।
হ্যাঁ ওই যে তাও তাও খেয়াল লাগতো না, খেয়াল বইয়ের মানি যেতে লাগতো না।
জামাই ঢাকা বড় কোম্পানির ম্যানেজার।
হ্যাঁ না, এর আগে বহুতবার কইছেন, পরে তো নাক গুছাটা গুছাটা দেখাইছেন এমনি আমি।
এবার একটা একদম ফার্স্ট ক্লাস
হ্যাঁ
ছবি আছে মোবাইল,
ছবি আছে দিয়েছে। হ্যাঁ এরকম হইলে খামা হ্যাঁ আমার মেয়ে দিতে পারি, কিন্তু দেরে বেরেলে কিন্তু আমি একটাও দিতাম না।
কোনো দেরে বেরে না, কোনো দেরে বেরে না।
হ্যাঁ
একবার দেখছেন তাই আপনি?
সারি ওরে তো
হম, সাথে ম্যানেজার, বড় বড় ম্যানেজার।
করে কিছু মিষ্টি মাছটা বাহর ইচ্ছা কটকের লাগিয়া উঠেন মিয়া, যে মনে হোক এবার একটা কামের কাম করছেন। তবে ঘটক এবারে কিন্তু আমি জামাই দেখ করলাম ঢাকা পাল্লা চল ঢাকা যাই।
কোনো অসুবিধা আমরা আমি লয়ে যাই, আমি কোনদিন যাইবেন খালি ফোন খালি
হ্যাঁ তার ডেট ফেলাইন।
কালকে যাই, আপনার বিশ্বাস হইতেছে না, কালকে যাই।
আচ্ছা লইন। আচ্ছা চইলো যাইন, সমস্যা নাই। দেখ আপনি এবারে কিসে ছেলে দেখাইন আমরা রে।
আচ্ছা ঠিক আছে, একশো টাকা হইব,
এর আগে কত টিয়া দিছি হিসাব আছে?
একশো টাকা দিয়ে দেন, আওয়া যাওয়ার খরচটা ভাড়াটা।
হ্যাঁ না না একবারে দেন দেন গে।
আচ্ছা
আচ্ছা চইলো আইলামি পূর্ণিমা তো টিহা।
কি রেডি হইলো নাকি? আচ্ছা বাইক গিয়ে দেই গা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি খবর ঘটক?
এই কইতে দা এটা আছি আলহামদুলিল্লাহ ভালো। তো দা জানেন না কথা।
ও হ্যাঁ, আমি তো রেডি, গরুটা পানি খাওয়াইতেছিলাম আর কি।
তো চলেন
চলো কিরে গরুটা দেইস।
চলেন।
তাই দা তো আয় বললাম, মনে তো পরসাবে ধরছি অনেক কই যায়, সাইডে কোনো কিছু আছে বাথরুম
হোয়াটসঅ্যাপে তো এটা সাইডে হোয়াটসঅ্যাপ করলে দৌড়াইবো মানুষে, হোয়াটসঅ্যাপ করার জন্য আলাদা জায়গা আছে।
কই একটু লয়ে যান না।
চলেন।
এই মিয়া কইতে?
ওই লোক এই যে সামনে লোকটা বই রয়েছে না, এই লাগাকে কোন তাইলে আপনার এই যে টয়লেট জায়গা দিব।
হ্যাঁ এনো
চল আমি এনে কারণ
আচ্ছা আচ্ছা,
ভাই চাবিটা দেন। এই যে ভাই চাবি। যদি বাথরুম করেন তাহলে দশ টাকা, আর যদি প্রস্রাব করেন তাহলে বাথরুমের অপোজিটিভ গেলেই পাবেন পাঁচ টাকা।
आई, हे भगवान, तेरी लीला अपरंपार है।
রায়ন রায়ন ভাই, রায়ন রায়ন আইতাছি। কেন ভাই কি সমস্যা? কি মিয়া গোটা আপনি কি কি সেরা দেয় তুমি বাথরুমে সারিয়ে রে
আরে কি কো বাথরুমে থাকে।
তে কি আয়না মোল লাগে দেখাইতেছি। আইন দেখেন আয় মিয়া, এই যে ফুলা দেখছেন?
हाँ।
Need backup.